সাকিবের বাস্তবতাটা আলাদা তামিম যেমন হচ্ছে কি এখন ক্রিকেট থেকে ন্যাশনাল টিম থেকে পুরোপুরি অবসর নিয়ে নিয়েছেন সঙ্গে তার কিছু হেলথ ইস্যুজও রাইজ করেছে আমরা সেটা জানি সাকিবের ক্ষেত্রে বিষয়টা সেটা নয় বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলার জন্য তিনি এখনও এলিজিবল কোনো চান্স কি আছে এখন আমরা ক্রিকেট বোর্ড কিন্তু আমরা ভালো জাতীয় দল বানাতে চাই এবং ভালো জাতীয় দল বানাতে চাই অ্যাভেলেবেল প্লেয়ার যারা আছে তাদের মধ্যে থেকে সাকিব বাংলাদেশের ইতিহাসে অন্যতম সেরা প্লেয়ার শুধু অন্যতম না বলা যায় বেস্ট প্লেয়ার এবং সাকিবের যে ট্র্যাক রেকর্ড অ্যাজ এ প্লেয়ার আমার মনে হয় না আর কেউ অদূর ভবিষ্যতে ভাঙতেও পারবে ইস এ ওয়ান্ডারফুল পারফর্মার হি হ্যাজ টু বি অ্যাভেলেবেল ফার্স্ট দেশে অ্যাভেলেবেল হতে হবে আর যে যারা এই টিমটা তৈরি করে আমরা সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দিয়েছি আমাদের সিলেক্টারদের উপরে নাম্বার ওয়ান হি হ্যাজ টু বি অ্যাভেলেবেল নাম্বার টু হচ্ছে যে সিলেক্টররা তাকে দেখতে হবে কারেন্ট ফর্ম কি আছে তারপরে সে জাতীয় দলে খেলতে পারবে এটা তো আসলে থিওরিটিক্যাল কথা কিন্তু আমরা বাস্তবতাটা জানি সাকিব বাংলাদেশে এসে টেস্ট খেলতে চেয়েছিলেন তিনি আমেরিকার পরিবারের সঙ্গে থাকেন তিনি রওনা দিয়েছেন দুবাই আসার পরে দেশে ঢোকার গ্রিন সিগনালটা তিনি পাননি তখন ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন ফারুক ভাই তিনি বলেছেন যে গভর্নমেন্ট থেকে সেই পাওয়া যায়নি এখন আমরা সিলেকশন প্যানেলের কথা তো বলতেই পারি কিন্তু বাস্তবতাটা হচ্ছে যে থেকে সিগন্যাল না পেলে তো তিনি বাংলাদেশে ঢুকতেই পারবেন না তার আর আরো নানান রকম বাস্তবতা রয়েছে সাকিব ক্রিকেটার সাকিবের বাইরেও তো ওই বিষয়ে কি আসলে কোনো অগ্রগতি আছে কারোর সঙ্গে আপনি কথা বলেছেন আপনি বলছেন যে ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার সঙ্গে আপনার কথাবার্তা কথাবার্তা বলেছেন কিংবা বলবেন কি না এই এই ব্যাপারটা এমন কোনো কথা হয়নি আমাদের আমার আমাদের প্রশ্ন হচ্ছে প্রশ্ন না ঠিক আমাদের যে চাহিদাটা সেটা হচ্ছে অবশ্যই এখানে স্টার অ্যাভেলেবিলিটির কথা বারবার কেন বলছি যে আমাদের কতটুকু ক্ষমতা আছে আমাদের ক্ষমতা আছে যে একটা খেলোয়াড় যখন খেলতে চায় সে যদি ভালো ফর্মে থাকে অবশ্যই তাকে জাতীয় দল নেওয়া হবে তার যদি অন্য অন্য জায়গায় কোনো কোনো সমস্যা থাকে সেটা ক্রিকেট বোর্ড সেটা তো দায়ভার নেবে না এই জন্য বলছি যে যে প্লেয়ারটা অ্যাভেলেবেল আছে বা সাকিব যদি অ্যাভেলেবেল দেশে তাকে অবশ্যই তাকে সিলেক্টটা দেখবে বাট এর বাইরে আমাদের ক্ষমতাও নেই আমরা খালি উইশ করতে পারি এর বাইরে কিছু করতে পারি না স্যাকেবের সাথে কথা হয়েছে স্যাকেবের সাথে যোগাযোগ হয়েছে স্যাকেবের সাথে একবার মেসেজে যোগাযোগ হয়েছে আমাকে উইশ করেছিল আমি তাকে উইশ ব্যাক করেছি ওকে ভোট হওয়ার পরে হওয়ার পরে কিন্তু তখন তিনি খেলবেন বা না কোনো কথা হয়নি আমাকে গুড লাগ ভাই বলেছিল আমি বলছি থ্যাংক ইউ ভেরি মচ এবং সাকিবের সাথে যোগাযোগ হতো সবসময় যোগাযোগ থাকে বাংলাদেশের বাস্তবতা কি আপনি আসলে মানে রিয়েলিস্টিক্যালি আপনি কি দেখেন সম্ভাবনা দেখেন আসলে সাকিবের খেলার কোনো চান্স আছে এটা তো আমি বলতে পারবো না এই মুহূর্তে আমাদের একটা আমাদের একটা ধরেন একটা লাইন আছে লাইনটা হচ্ছে যে একটা ক্রিকেটার এবং ক্রিকেটের অ্যাভেলেবিলিটি এর সাকিবের বাস্তবতাটা আলাদা তামিম যেমন হচ্ছে এখন ক্রিকেট থেকে ন্যাশনাল টিম থেকে পুরোপুরি অবসর নিয়ে নিয়েছেন সঙ্গে তার কিছু হেলথ ইস্যুজও রাইজ করেছে আমরা সেটা জানি সাকিবের ক্ষেত্রে বিষয়টা সেটা নয় বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলার জন্য তিনি এখনও এলিজিবল কোনো চান্স কি আছে এখন আমরা ক্রিকেট বোর্ড কিন্তু আমরা ভালো জাতীয় দল বানাতে চাই এবং ভালো জাতীয় দল বানাতে চাই অ্যাভেলেবেল প্লেয়ার যারা আছে তাদের মধ্যে থেকে সাকিব বাংলাদেশের ইতিহাসে অন্যতম সেরা প্লেয়ার শুধু অন্যতম না বলা যায় বেস্ট প্লেয়ার এবং সাকিবের যে ট্র্যাক রেকর্ড অ্যাজ এ প্লেয়ার আমার মনে হয় না আর কেউ অদূর ভবিষ্যতে ভাঙতেও পারবে সাচ এ ওয়ান্ডারফুল পারফর্মার হি হ্যাজ টু বি অ্যাভেলেবেল ফার্স্ট দেশে অ্যাভেলেবেল হতে হবে আর যে যারা এই টিমটা তৈরি করে আমরা সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দিয়েছি আমাদের সিলেক্টারদের উপরে নাম্বার ওয়ান হি হ্যাজ টু বি অ্যাভেলেবেল নাম্বার টু হচ্ছে যে সিলেক্টররা তাকে দেখতে হবে কারেন্ট ফর্ম কি আছে তারপরে সে জাতীয় দলে খেলতে পারবে বলুন ভাই এটা তো আসলে থিওরিটিক্যাল কথা কিন্তু আমরা বাস্তবতাটা জানি সাকিব বাংলাদেশে এসে টেস্ট খেলতে চেয়েছিলেন তিনি আমেরিকার পরিবারের সঙ্গে থাকেন তিনি রওনা দিয়েছেন দুবাই আসার পরে দেশে ঢোকার গ্রিন সিগনালটা তিনি পাননি তখন ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন ফারুক ভাই তিনি বলেছেন যে গভর্নমেন্ট থেকে সেই সিগনালটা পাওয়া যায়নি সো এখন আমরা সিলেকশন প্যানেলের কথা তো বলতেই পারি ডেফিনেটলি ইন থিওরি যে গভর্নমেন্ট থেকে সিগন্যাল না পেলে তো তিনি বাংলাদেশে ঢুকতেই পারবেন না তার আরো নানান রকম বাস্তবতা রয়েছে সাকিব ক্রিকেটার সাকিবের বাইরেও তো ওই বিষয়ে কি আসলে কোনো অগ্রগতি আছে কারোর সঙ্গে আপনি কথা বলেছেন আপনি বলছেন যে ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার সঙ্গে আপনার কথাবার্তা কথাবার্তা বলেছেন কিংবা বলবেন কি না এই এই ব্যাপারটা আমার কোনো কথা হয়নি আমাদের আমার আমাদের প্রশ্ন হচ্ছে প্রশ্ন না ঠিক আমাদের যে চাহিদাটা সেটা হচ্ছে অবশ্যই এখানে তার অ্যাভেলেবিলিটির কথা বারবার কেন বলছি যে আমাদের কতটুকু ক্ষমতা আছে আমাদের ক্ষমতা আছে যে একটা খেলোয়াড় যখন খেলতে চায় সে যদি ভালো ফর্মে থাকে অবশ্যই তাকে জাতীয় দল নেওয়া হবে তার যদি অন্য অন্য জায়গায় কোনো কোনো সমস্যা থাকে সেটা ক্রিকেট বোর্ড সেটা তো দায়ভার নেবে না এই জন্য বলছি যে যে প্লেয়ারটা অ্যাভেলেবেল আছে বা সাকিব দেশে তাকে অবশ্যই তাকে সিলেক্টটা দেখবে বাট এর বাইরে আমাদের ক্ষমতাও নেই আমরা খালি উইশ করতে পারি এর বাইরে কিছু করতে পারি না